বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর সব দায়িত্ব নিয়েছেন সেনাপ্রধান। সেই সাথে শেখ হাসিনার সব মামলা বাতিল করেছে হাইকোর্ট। সেনাপ্রধান নিজেই নাকি বলেছেন এমন কথা।
আরো একটি বিস্ফোরক প্রতিবেদন, যেখানে জানানো হয়েছে আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফিরছেন প্রধানমন্ত্রী হিসেবেই।
শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরানোর গোপন মিশনে ১৪ ইনসাইডার, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যে ব্যক্তিকে সভাপতি করে দল পুনর্গঠনের পথে আওয়ামী লীগ, দিল্লিতে গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত শেখ হাসিনার, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান শুনে মুখ লুকালেন বৈষম্য বিরোধী চার ছাত্রনেতা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গুলশানে চাঁদাবাজির ঘটনায় বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফেরানোর গোপন মিশনে ১৪ ইনসাইডার, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে গেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তার আগে তিনি ১৫ বছরে নিজস্ব লোকবল দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছেন দেশের প্রতিটি খাত। আয়া থেকে শুরু করে উচ্চ পদস্থ কর্মকর্তা সবাই যেন তার লোকজন। এত সহজে এদের দমন করা যাবে না, এটাই তো স্বাভাবিক। আর তাই তো শেখ হাসিনাও বর্ডারের ওপারে বসে গুনছেন দিনক্ষণ। এবার বেরিয়ে এসেছে আরও ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। আগামী নির্বাচনেই যেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে একযোগে কাজ করছে অন্তত ১৪ জন ইনসাইডার। ঢাকার অভিজাত এলাকায় এখন চলছে গোপন বৈঠক। স্তূপ করা ফাইল ঘেঁটে ঘেঁটে দেখা হচ্ছে কোথায় কি আছে। ফাইলের প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য। টার্গেট আগামী নির্বাচন, ছক কষছেন। ইনসাইডারদের লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো, যাদের মধ্যে কিছু লোক ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারে অন্তর্ভুক্ত হয়েছেন এবং খুবই সাবধানতার সাথে চালাচ্ছেন তাদের চাল। খুবই ধীর গতিতে করছেন পরিকল্পনা। ইনসাইডারদের আরও লক্ষ্য নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে সরানো। কিভাবে এই পদে ওই চক্রের লোক বসানো যায় সেই রোডম্যাপ তৈরি করছেন তারা।
সম্প্রতি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুকে এক পোস্টে ওই ইনসাইডারদের নিয়ে কথা বলেছেন। ওই পোস্টে জুলকারনাইন লেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুর্বিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সে লক্ষ্যে কাজ করে চলছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। এই সাংবাদিক দাবি করেন, সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। তিনি এও লেখেন, এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূস সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র। সে লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ পদ, সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা, সব মিলিয়ে এদের মোট ইনসাইডার সংখ্যা ৯ জন, আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরও ৫ জন। এছাড়া আরও বেশ কয়েকজন রয়েছেন। তবে ইনসাইডারদের নাম প্রকাশ করেননি সাংবাদিক জুলকারনাইন সায়ের। তবে উপযুক্ত সময় তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে বলেও তিনি জানিয়েছেন। তার পোস্টে আরও লেখেন, সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলো এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে। যে ব্যক্তিকে সভাপতি করে দল পুনর্গঠনের পথে আওয়ামী লীগ, দিল্লিতে গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত শেখ হাসিনার, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পরবর্তী সভাপতি হতে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়। গোপন বৈঠকে এই সিদ্ধান্তে পৌঁছেছেন শেখ হাসিনা। আগে থেকেই আওয়ামী লীগের কেন্দ্রীয় অংশে সংস্কারপন্থীদের অপছন্দের তালিকায় ছিলেন হাসিনা পুত্র জয়। দেশের রাজনীতিতে তার যোগাযোগের ঘনিষ্ঠতা নেই, এমনকি তাকে নিয়ে বিগত সরকারের সময়ে নানা অভিযোগে এখনও বিতর্ক চলছে। এছাড়া শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে দল ত্যাগ করার ঘোষণা দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। এরকম আচরণকে স্বার্থপর উল্লেখ করে সমালোচনা চলে দলটির ভিতরেই। এমন অবস্থায় ৪৪ বছর ধরে দলটির নেতৃত্ব দেওয়া হাসিনা এবার হাল তুলে দিচ্ছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের হাতে।
ক্ষমতাচ্যুত হওয়ার পর কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত এই দলটি এখন নেতৃত্ব সংকটে ভুগছে। পাশাপাশি জুলাই গণহত্যায় সংশ্লিষ্টতা নিয়েও আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে দলটি। একের পর এক হাজির হচ্ছে শেখ হাসিনার কল রেকর্ডের প্রমাণাদি। আর কয়েক মাসের মধ্যেই তার চূড়ান্ত শাস্তি হতে পারে বলেও আশঙ্কা করছে দলটি। দলীয় একাধিক সূত্র জানায়, ২৫শে জুলাই ভারতে অবস্থানরত আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার পরিবারের ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে একটি বিশেষ বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, দলটির আগামী সভাপতি হবেন সজীব ওয়াজেদ জয়। এর আগে বিভিন্ন সময়ে ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে জেলা আওয়ামী লীগ ও কেন্দ্রীয় নেতাদের সঙ্গে পরামর্শ করেন শেখ হাসিনা। সবকিছু বিবেচনায় রেখেই জয়কেই দলের দায়িত্ব দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেন তিনি। দলের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের নতুন সাধারণ সম্পাদক হিসাবে একজন দক্ষ ও তরুণ নেতাকে খোঁজা হচ্ছে, যিনি ভবিষ্যতের রাজনৈতিক বাস্তবতায় দলের জন্য কার্যকর ভূমিকা রাখতে পারবেন। এই পরিবর্তনের প্রস্তুতি হিসাবে দুই প্রভাবশালী নেতাকে দলের জন্য একটি রাজনৈতিক তহবিল গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি বলা হয়, নতুন নেতৃত্বে পুরনো ও পরীক্ষিত নেতারাও থাকবেন, তবে বেশ কিছু নতুন মুখ যুক্ত হবেন কেন্দ্রীয় কমিটিতে। চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান শুনে মুখ লুকালেন বৈষম্যবিরোধী চার ছাত্রনেতা। সাবেক সংসদ সদস্য শামী আহমেদের গুলশানের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রোববার ২৭শে জুলাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman শুনানি শেষে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডে নেওয়া অন্য আসামিরা হলেন সাকাদাউদ সিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। এর আগে আদালতে তোলার সময় তাদের দেখে চাঁদাবাজ চাঁদাবাজ বলে স্লোগান দেন উপস্থিত লোকজন ও বিএনপিপন্থী আইনজীবীরা। এই সময় গ্রেপ্তার হওয়া ছাত্রনেতারা মাথা নিচু করে রাখেন। এদিকে গুলশানের চাঁদাবাজির ঘটনায় বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এর চার নেতাকে ৭ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। চাঁদাবাজির অভিযোগ ও পুলিশের তথ্য। মামলা ও পুলিশ সূত্রে জানা গেছে, গত ১৭ জুলাই সমন্বয়ক পরিচয়ে রিয়াদ ও তার সহযোগীরা শাম্মী আহমেদের গুলশানের বাসায় যান। তারা দাবি করেন, সেখানে পলাতক আসামি আছেন এমন তথ্য দিয়ে পুলিশ নিয়ে যান। তবে পুলিশ কাউকে খুঁজে না পেয়ে ফিরে আসে। এরপর তারা শাম্মীর স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলা ও গ্রেপ্তারের হুমকি দিয়ে প্রথম দফায় ১০ লাখ টাকা আদায় করেন। পরবর্তীতে আরও দুই দফায় ৪০ লাখ টাকা দাবি করে তারা।
টাকা না দিলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন। সর্বশেষ গত শনিবার ২৬শে জুলাই চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে হাতে নাতে ধরা পড়েন রিয়াদ সহ পাঁচজন। রোববার ২৭শে জুলাই এ ঘটনার প্রেক্ষিতে গুলশান থানায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়।